ঢাকার আশুলিয়ায় জীবিত স্বামীকে গণঅভ্যুত্থানের সময় মৃত দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো তিরিশ জনের বিরুদ্ধে মামলা দায়েরের অভিযোগ উঠেছে। এই ঘটনার সত্যতা যাচাইয়ে জীবিত আলামিনের জবানবন্দি দিতে পাঠানো হয়েছে আদালতে। পুলিশ জানিয়েছে, মামলার বাদীকে গ্রেপ্তারের পর প্রকৃত ঘটনা জানা যাবে। ঘটনাটি ঘটে চলতি বছরের পাঁচ আগস্ট। তখন দাবি করা হয়, শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকার বাইপাইলে আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে আলামিন মারা যান। চব্বিশ অক্টোবর তার স্ত্রী কুলসুম বেগম ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ একশো তিরিশ জনকে আসামি করা হয়। আদালতের নির্দেশে আশুলিয়া থানায় মামলাটি আট নভেম্বর নথিভুক্ত হয়। এই ঘটনা জানার পর আলামিন তার গ্রামের বাড়ি সিলেটে থাকা অবস্থায় দক্ষিণ সুরমা থানায় সাধারণ ডায়েরি করেন। পরে তাকে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়। বুধবার আদালতে তার জবানবন্দি নেওয়া হয়। আলামিন দাবি করেন, তার স্ত্রী মিথ্যা মামলা করেছেন, তাকে মৃত দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছেন। আইনজীবীরা জানান, মিথ্যা তথ্য দিয়ে মামলা করলে বাদী ও সাক্ষীদের কারাদণ্ড বা জরিমানা হতে পারে। পুলিশের মতে, স্বামী স্ত্রীর কলহের জেরেই এই মামলা দায়ের হতে পারে।